যুক্তরাষ্ট্র থেকে এবার প্রকাশ করা হলো শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও চিত্র। এতদিনে শুধুমাত্র স্থির চিত্র প্রকাশ করা হলেও এবার সেদিনের আলোচিত সেই মুহূর্তের ভিডিও প্রকাশ করা হয়েছে। সেদিনের স্থির চিত্রে শাকিব বুবলিকে যতটা ঘনিষ্ঠ দেখা গিয়েছিল, এবারের প্রকাশিত ভিডিওতে তার চেয়ে আরও কয়েকগুণ ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখা গেছে, যা আবারও নতুন এক আলোচনার জন্ম দিয়েছে ইতোমধ্যেই। একে একে চতুর্থবারের মতো শাকিবের সাথে ঘুরতে যাওয়ার মুহূর্ত প্রকাশ করেছেন শবনম বুবলি। আজকে আবারও নতুন কিছু মুহূর্ত শেয়ার করে নতুনভাবেই আলোচনায় এসেছে শাকিব বুবলি। আজ সকালের প্রকাশিত ছবিগুলি ফ্লোরিডার ডিজনি পার্কেই ধারণ করা হয়েছে, যদিও সেখানে শবনম বুবলির দেখা মেলেনি, কিন্তু নিশ্চিতভাবে সেখানে বুবলির উপস্থিতি ছিল। কেননা প্রথমত শেহজাদ খান বীরের বয়স খুবই কম এবং দ্বিতীয়ত এই মাসের মধ্যদিকে শাকিবের দেশে ফেরার কথা। সেক্ষেত্রে ভ্রমণের শেষ দিকে নিশ্চিতভাবে স্ত্রী সন্তানকে নতুন কিছু মেমোরিজ দিয়ে দেশে ফিরবেন শাকিব খান। এরপরে আলোচনায় আসে শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্তের একটা ভিডিও চিত্র। মূলত যুক্তরাষ্ট্রে গিয়ে প্রথমবারের মতো যে চিত্রগুলি প্রকাশ করেছিল বুবলি, সেই একই দিনের একটা ভিডিও চিত্র নতুনভাবে আলোচনার জন্ম দিয়েছে। প্রকাশিত চিত্রে দেখা যায় বুবলি ও বীরকে নিয়ে আনন্দিত সময় কাটাচ্ছে শাকিব খান। একে অপরের মনের কথাও শেয়ার করতে দেখা যায় তাদের। তবে শাকিব বুবলির এই ভিডিওটির সত্যতা নিয়ে রয়েছে নানান প্রশ্ন। ভিডিওটির সত্যতা যাচাই করা হলে নিশ্চিতভাবে প্রমাণ হয় যে এটি এআই দ্বারা নির্মিত। অর্থাৎ শাকিব বুবলি যেহেতু এখন পর্যন্ত কোনো ভিডিও চিত্র শেয়ার করেনি, তাই শুভাকাঙ্ক্ষীদের পক্ষ থেকে তাদের একটা স্থির চিত্র দিয়ে এআই দ্বারা এই ভিডিওটি তৈরি করা হয়েছে।